টলিপাড়ার দুই সুপারস্টার দেবজিৎ, যাদের নিয়ে দর্শক মনে একটাই প্রশ্ন, আবার কবে একসঙ্গে দেখা যাবে? দুই পৃথিবী প্রথম আর সেটাই আপাতত শেষ, যেখানে দেব ও জিৎকে একসঙ্গে দেখা গিয়েছিল। তারপর থেকেই অপেক্ষায় দিন গুনছেন সকলেই। সম্প্রতি পরিচালক রাজ চক্রবর্তীও এই জুটিকে নিয়ে মুখ খুললেন। এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে রাজ চক্রবর্তী বলেছেন, এবার দেব ও জিৎ এর একসঙ্গে ছবি করা উচিত। বাংলার কমার্শিয়াল ছবির জন্য এটা সবথেকে বড় প্রাপ্তি হবে। আর তাতেই যেন আরও সুপ্ত বাসনা জেগে ওঠে বাংলা ছবি প্রেমী দর্শকদের। এবার কি সত্যি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে? খাদান মুক্তির দিন সোশ্যাল মিডিয়ায় কি লিখলেন অভিনেতা জিৎ? দেব আবারও বাণিজ্যিক ছবিতে কামব্যাক। খাদানের মতো ছবিতে তাকে গত চার বছরে দেখা যায়নি। অন্য স্বাদের অন্য ঘরানার ছবি নিয়ে ব্যস্ত ছিলেন অভিনেতা। এবার রাজার মতো পর্দায় ঝড় তুলতে হাজির দেব। তাকেই শুভেচ্ছা জানাতে সোশ্যাল মিডিয়ায় জিৎ লিখলেন, নতুন পরিচালক সুজিত দত্ত রিনো পরিচালিত খাদান। দেব, যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, বরখা বিস্ত, জন ভট্টাচার্য, স্নেহা বসু এবং অন্যান্য অভিনেতার ছবির জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।